ওয়াশিংটন ডিসি থেকে গৃহহীন মানুষ বিতাড়ন আর অপরাধীদের পাকড়াওয়ের কথা বলে সোমবার শহরের পুলিশ বিভাগকে ফেডারেল নিয়ন্ত্রণে নেয়ার ঘোষণা দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। পাশাপাশি আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে ন্যাশনাল গার্ড মোতায়েনের নির্দেশনাও দিয়েছেন তিনি। এর প্রতিক্রিয়ায় এক সংবাদ সম্মেলনে ওয়াশিংটন ডিসির মেয়র মিউরিয়াল বাউজার শহরের পুলিশ বিভাগকে ফেডারেল নিয়ন্ত্রণে নেয়ার সিদ্ধান্তকে উদ্বেগজনক ও নজিরবিহীন বলে মন্তব্য করেছেন। বাউজারের দাবি, শহরটিতে সহিংস অপরাধের হার গত ৩০ বছরের মধ্যে এখন সর্বনিম্ন পর্যায়ে পৌঁছেছে। তিনি বলেন, শুধুমাত্র কোভিড-19 মহামারীর পরে নয়, বরং তার আগের সময় থেকেও বর্তমানে সহিংস অপরাধের হার তুলনামূলক কম। এদিকে রাজধানীতে ন্যাশনাল গার্ড মোতায়েনের সিদ্ধান্তের প্রতিবাদে শহরের রাস্তায় বিভিন্ন প্ল্যাকার্ড হাতে বিক্ষোভ প্রদর্শন করেছেন কয়েকশো স্থানীয় বাসিন্দা।
And I want to be clear, this is not about crime. This is about what Trump is trying to do to DC in order to take over DC and silence us.
তারা স্লোগান দেন, ঐক্যবদ্ধ জনগণ কখনো পরাজিত হবে না। কয়েকজনের হাতে থাকা প্ল্যাকার্ডে লেখা ছিল, ডিসি স্বাধীনতার কথা বলে, ফ্যাসিবাদের নয়।
We will not stand here and allow authoritarianism in Washington, D.C.
অন্যদিকে প্রেসিডেন্ট ট্রাম্প ডিসিতে কঠোর ব্যবস্থা গ্রহণের প্রতি প্রতিক্রিয়া জানিয়ে এক গৃহহীন ব্যক্তি বার্তা সংস্থা রয়টার্সকে বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প তাদেরকে ইঁদুরের মুখে ছুঁড়ে ফেলতে চান।
How about just giving people that need a home inside? Then we'd be inside. You just want to just throw us to the rats.
H M Ataullah, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।